কয়েকদিনের টানা বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ঝিনাইগাতীর মহারশি নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যে কয়েকটি স্থানে ভেঙে গেছে নদীর বাঁধ। এতে জেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। পাহাড়ি ঢলের পানি প্রবেশ করেছে ঝিনাইগাতী উপজেলা শহরে। এতে ডুবে গেছে প্রধান সড়ক, বাজারের অলিগলি ও অফিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। হঠাৎ ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি কতটা তাণ্ডব চালাচ্ছে শেরপুরে, তা জানাবো আমাদের সহকর্মী মুরাদ হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। মূলত ভারতের মেঘালয় থেকে আসা পাহাড়ি ঢলের পাশাপাশি বৃহস্পতিবারের ব্যাপক বৃষ্টির কারণে ঝিনাইগাতী ও আশেপাশের এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং কয়েকদিনের টানা বর্ষণে প্লাবিত শেরপুর। ভারতের মেঘালয় রাজ্যের কুলঘেঁষেই অবস্থান এই শেরপুর জেলা। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার মধ্য দিয়ে বয়ে গেছে ভোগাই ও চেল্লাখালী নদী এবং ঝিনাইগাতী উপজেলার উপর দিয়ে বয়ে গেছে মহারশি ও সোমেশ্বরী নদী। যখনই বর্ষার মৌসুম আসে তখনই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি ঢল কিন্তু এই শেরপুর জেলার মধ্য দিয়ে প্রভাবিত হয়। আর আজ গত 3 দিন যাবৎ টানা বর্ষণে এই নদীগুলোতে এসেছে প্রচুর পানি, আর এই পানিতে প্লাবিত হচ্ছে শেরপুর জেলা।
আজ বৃহস্পতিবার দুপুরে পানির তীব্র স্রোতে নদীর তীরবর্তী অন্তত ১০টি ঘর ভেঙে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক পরিবার। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার দুপুর থেকে মহারশি ও সোমেশ্বরী নদীর পানি বাড়তে শুরু করে। এক পর্যায়ে মহারশি নদীর বাঁধ ভেঙে লোকালয় ও উপজেলা সদর বাজারে পানি প্রবেশ করতে শুরু করে। এ সময় উপজেলার খৈলকুড়া বাজারে পানির তীব্র স্রোতে অন্তত ১০টি কাঁচা ঘরবাড়ি নদীতে ভেসে যায়। এছাড়াও উপজেলা নিম্নাঞ্চলের বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হচ্ছে। এখনও কমপক্ষে শতাধিক গ্রামের বিস্তীর্ণ এলাকার ফসলের মাঠ তলিয়ে আছে পানিতে। অসংখ্য ঘরবাড়ি পানিতে নিমজ্জিত হয়েছে। এছাড়া বিভিন্ন স্থানে মাছের খামার থেকে কোটি কোটি টাকার মাছ ভেসে যাওয়ায় খামারিরা দিশেহারা হয়ে পড়েছেন। কৃষি বিভাগ জানিয়েছে, পাহাড়ি ঢলে ঝিনাইগাতী উপজেলার ১১৩ হেক্টর রূপা আমন আবাদ পানির নিচে নিমজ্জিত হয়েছে।
বিগত 3-4 দিন যাবৎ ভারী বর্ষণের ফলে উজান থেকে পাহাড়ি ঢলের পানি আমার ঝিনাইগাতী উপজেলার যে সোমেশ্বরী এবং মহারশি নদী দিয়ে দুপুর 2টা নাগাদ এদিক দিয়ে প্রবাহিত হয়ে নিচু এলাকার দিকে যাচ্ছে। ইতিমধ্যে আমার কাছে যে তথ্য এসেছে ব্লক পর্যায় থেকে, আমাদের রোপা আমন ধানের 95 হেক্টর জমি সম্পূর্ণ নিমজ্জিত রয়েছে এবং 60 হেক্টর জমি আংশিক নিমজ্জিত রয়েছে। শাকসবজির ফসলের মাঠ 20 হেক্টর জমি আংশিক নিমজ্জিত এবং 10 হেক্টর জমি সম্পূর্ণ নিমজ্জিত।
স্থানীয়রা বলছেন, ভোগাই নদীর দুই পারে কয়েকটি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। এ বিষয়ে ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল জানান,
এ পর্যন্ত পাওয়া তথ্য মতে আমাদের এই বেশ কয়েকটি এলাকায় প্রায় 300 থেকে 400 একর কৃষি জমি প্লাবিত হয়েছে, কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে তাৎক্ষণিকভাবে শুকনা খাবার সহ অন্যান্য ত্রাণ সহায়তা প্রদান করব এবং একই সাথে এখানে এই এলাকার মানুষের যে একটি দাবি সেটি হচ্ছে যে মহারশি নদীর পাড়ে একটি স্থায়ী বাঁধ নির্মাণ। ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড বিগত বছরে তারা জিও ব্যাগের মাধ্যমে একটি অস্থায়ী বাঁধ নির্মাণ করেছে। তার ফলে কিছুটা সুবিধা পেলেও একটা স্থায়ী সমাধানের জন্য এই এলাকার মানুষ সেটি দাবি করছে যে এখানে একটি স্থায়ীভাবে একটি বাঁধ নির্মাণ করার জন্য। এবং ইতিমধ্যে আমরা এই বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পত্রের মাধ্যমে অবহিত করেছি এবং পরবর্তী কার্যক্রম হয়তো খুব শিগগিরই সেটার ব্যবস্থা নেওয়া হবে আমাদের এখানে একটা স্থায়ী বাঁধ নির্মাণ করার জন্য।
পড়েছে তারা, এমনকি অনেকে মাছ ধরা নিয়ে ব্যস্ত সময় পার করছে, এমনকি অনেকেই এই খড়ি ধরা নিয়ে ব্যস্ত সময় পার করছে। Bioscope Sherpur.